নমস্কার বন্ধুরা, Satyam Shivam চ্যানেলে সকলকে অনেক স্বাগত। আজ রান্না করতে করতে ব্লগ স্টার্ট করলাম। এই রান্না করতে সকালে রান্না হচ্ছে, রান্না প্রায় হয়েই গেছে। এখন মূলোর শাক ভাজা হচ্ছে, মুসুরের ডাল হয়েছে, মাছের ঝাল, আর ওইদিকে বাটি চচ্চড়ি করেছি আজকে। গ্যাসে বসেছিলাম, এটা হয়ে গেছে। দুপুরবেলা খালি ভাত হবে। আর সকালবেলা এই যে ডাল, শাক ভাজা, তারপরে এই যে মাছ ভাজা আছে, তারপর পেঁপে সিদ্ধ, শিবম পেঁপে সিদ্ধ খাবে। আর মাছের ঝালটা দুপুরের জন্য। আর দুপুরবেলা কটা ভাত করবো, হয়ে যাবে। আজকে একবারই করে নিলাম, দেরি হয়ে যাচ্ছে প্রত্যেকদিন, ছোটবেলা খাওয়ার টাইম পার হয়ে যাচ্ছে দুপুরে। আর ওইদিকে Satyam Shivam ওই ঘরে মানে আছে, টিভি দেখছে, ওই থেরাপি নেওয়া হয়ে গেছে। আবার রান্না হলে খেয়ে নেবো। এই যে সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার Satyam Shivam স্নান করবে। কাজকর্ম মোটামুটি হয়ে গেছে, আমি স্নানটাই করিয়ে দিই। খোল, খুলে ফেলো, খোলো, খোল, বোতামগুলো খুলে দিলে খুলে নিতে পারবে। খোল। আর ঠান্ডাও পড়ছে, রোদ আছে, রোদ থাকতে থাকতে স্নান করে দিই। আর এখানটা বেশ ভালোই রোদ্দুর লাগে। হাত উঁচু করো, হাত উঁচু করো, উঁচু করো, হাত উঁচু করো। খুলে ফেলো। দিয়ে দে। কালকে সাবান দিয়ে দিয়েছি, আজ তেল মাখিয়ে দিই। একদিন সাবান একদিন তেল, শীতে কি করবে? চলে আস, সরে আসো একটু। রাগ রাগ কেন আমার, রাগ রাগ ভাব, লুকিয়ে পড়। সরো একটু, সরো, ঘুরে বেড়া, একটু গায়ে রোদ লাগা। তেল মাখ, ঘর তুমি ঘরো।
ঠান্ডা হবে না, যা ঠান্ডা পড়ছে বাবা।
আর গরম জল আজ করা হয়নি,
কেমন লাগছে রত্তম?
শীত লাগছে, পুজো হয়ে যাচ্ছে।
সোজা সোজা।
ওই এইভাবেই স্নান করে, পুজো হয়ে যায়। ঠান্ডা লাগছে, জল ঠান্ডা, কিছু বললে তো হবে না।
আমরাও তখন চিৎকার করতাম, ঠান্ডা লাগলে চিৎকার করলে ঠান্ডা কমে যায়। ভয় লাগলে ঠান্ডা লাগলে চিৎকার করতে হয়।
আমি ভিজে যাচ্ছি, আমার স্নান করার দেরি আছে।
কেমন শীত লাগছে?
এই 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 বক, নাও সত্যম, নাও, জামাটা পরো, ধরো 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 ধরো, পরো নাও, পরো, পরে নাও, পরে নাও, তাড়াতাড়ি পরো। এ শিবম কান ধরে বসে আছে, ওই অর্ধেক পড়েছে, পরে বসে আছে, তাদের পরে নাও, পড়ো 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 পড়ো, ওটা পড়। কি করে প্যান্ট পড়ছিস? আর একটা দড়ি কোথায় গেল? ধর, এটা ধর, আমি ঠিক করে দিচ্ছি, ধর, দিচ্ছি ঠিক করে, ধর। হলো? কি করে ঢুকাচ্ছে? এই এটা এদিকে এমন, নিজের কাজ শিখতে হবে তো। নাও, হাত ঢুকাও, হাত ঢুকাও, ঠিক করে পরে নে জামাটা, এটা ঢুকা।
ওরকমই থাকবে নাকি রে?
বেশ অর্ধেক পরে বসে আছে, ঢুকা। গরমকালে একটা পড়ালে ঠিক আছে, শীতকালে কতগুলো পড়াতে হচ্ছে? দুটো হয়েই গেল, এখনো দুটো আছে, এখন আর একটা পড়বে, আবার বিকালবেলা আর একটা পড়বে। কিন্তু সবসময় ওয়েদার তো ঠিক রকম থাকে না, আর বলতেও পারবে না যে শীত লাগছে। এই কোটগুলো হালকাই, এই কোটগুলো কিন্তু বহুদিনের, এখনো পড়ছে।
অনেক দিনের কোট,
আসলে বডি সরু বলে পড়তে পারছে, নাহলে হ্যাঁ লম্বায় ছোট হয়ে গেছে,
লম্বায় ছোট হয়ে গেছে। যখন কেনা হয়েছিল তখন একটু বড় ঝুল ছিল।
একটু বড় ঝোল ছিল। এই যে দাদা ভাই মাঠে চলে যাচ্ছে বিকালবেলা।
যাই বিকালে মাঠের থেকে ঘুরে আসি।
এই বালতি নিয়ে না
হ্যাঁ, গরুর খাবার।
গরুর জন্য খাবার আছে, ফ্যান জল নিয়ে যাবে। আজ কিছু কাটবে নাকি?
না না, আর দুদিন পরে কুমড়ো যে কটা আবার গরু হয়তো।
মাঠে চলে গেল। আমার এখনো বিকালে কাজ গোছানো হয়নি, কলপাড়ে থালা বাসন পড়ে রয়েছে, সব বাসন কাসন ধুতে হবে। আর এই যে সত্যম দাঁড়িয়ে আছে, আর শিবম মনে হয় ঘরে আছে। ফোন বাবু ফোন নিয়ে ঘাটাঘাটি করছে, মনে হয় ঘরেই আছে।
কই ভাই? ওই যে চা বলেছি তাই ফোন বাবু ফোন নিয়ে উস্তাদি করছে। বসো তোমরা বসো, আমি বিকালে কাজ গুছিয়ে নিই। এই যে সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, এবার রান্নাঘরে যাব, রাতের খাবার বানাতে হবে। আজ রাত্রেবেলা রুটি হবে, দুধ রুটি। বললো দুধ রুটি খাবে। আর বোঁদে নিয়ে এসছে, বোঁদের প্যাকেট, বোঁদে বানাবো। মিষ্টির রস আছে, মিষ্টির রস গরম হয়ে গেছে, কড়াই কড়াই করলাম। আমি ভেবেছিলাম যে বড় টিঙের বাটি করে করবো, সে মধু নিয়ে এসছে, মধু এখনো খালিই করেনি।
হুম। হুম।
আসলে মধুটা ছাঁকতে হবে, ওই জন্যে কি দিয়ে ছাঁকা হবে, ওই জন্যে মধু বাটিতে,
শীতের বেলা দৌড়ে করা যাচ্ছে না, কি করা যাবে?
ওই জন্যে বাটিতে রয়ে গেছে। টিঙের বাটি করে করলে তাহলে আর এতে বাটিতে ঢালা লাগতো না। সত্যম দেখলে পাগল হয়ে যাবে, বোঁদে খেতে খুব ভালোবাসে। এখনো দেখেনি, ওই ঘরে আছে, যদি দেখে যে বোঁদে,
এসে দেখলে
বোঁদে বেশ ভালোবাসে খেতে,
ও মিষ্টি জিনিস খেতে ভালোই বাসে।
মিষ্টি খেতে ভালোবাসে। শিবমা তো মিষ্টি খেতে ভালোবাসে না, একটু ঝাল ঝাল খেতে ভালোবাসে।
আর এক প্যাকেট হলে ভালো হতো নাকি?
হ্যাঁ রস তো অনেকই রয়েছে, তুমি 3 প্যাকেট নিয়ে এসছো।
থাক, একটু রস টস থাক।
রস রস অনেক রস রসই থাকবে। এই দেখ অনেক রস ছিল না মিষ্টির, আসলে মিষ্টি খেতে ভালোবাসে বলে সত্যম ফ্রিজে মিষ্টি আনাই থাকে, ও মিষ্টি আনতে আনতে রস জমে গেছে অনেকটা। এখনো বোঁদে রেডি হয়নি, এটা এখনো ভিজবে, ভিতরে রস ঢুকবে, এখন এরকম থাক। যে রাতের খাবার রেডি, Satyam Shivam রেডি হয়ে আছে খাবে বলে। শিবম কি বিস্কুট দিয়ে খাবে নাকি? চলো হয়তো উঠছে না, উঠবে উঠবে, এখন খাচ্ছিল তো, চলো ওই তো উঠছে, চলো না চলো।
ওই যে সত্যম চামচে করে বোঁদে খাচ্ছে তুলে, রুটি খাওয়া হয়ে গেল, শুধু বোঁদে খাচ্ছে। তুই হাত দিয়ে খাবি? শিবম সামনে বাটিটা নিয়েছে, বেশি ভক্ত তো ওই জন্য সামনে নিয়ে বসেছে। খাও, খেয়ে নাও। তাহলে বন্ধুরা আজকের পর্ব এখানেই শেষ করলাম, আবার পরে দেখা হবে। নমস্কার।